মোংলা উপজেলার শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেছেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। রবিবার 28 সেপ্টেম্বর দুপুর 12:30টায় উপজেলার চাঁদপাই, চিলা ও মিঠাখালীর বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে কুশল বিনিময় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পূজার উপহার প্রদান করেন তিনি। বিএনপির এ নেতা বলেন, আবহমান কাল ধরে আপনারা ধর্মীয় কুষ্টি ও পূজা অর্চনা পালন করে আসছেন। পূজায় নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়, কিন্তু এটি নির্বিঘ্ন নয়। নির্বিঘ্নতা মানে হলো কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই শান্তিপূর্ণভাবে উৎসব পালন করা। আপনারা সত্যিকারের নির্বিঘ্নে পূজা ও ধর্মীয় সংস্কৃতি পালন করতে পারেন। বিএনপি আপনাদের পাশে সব সময় আছে, থাকবে।
বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানানোর জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জনপদে আমরা যারা প্রতিনিধিত্ব করছি বিএনপি কর্মী হিসেবে তাদেরকে বলেছেন যাওয়ার জন্য, আপনাদের নিরাপত্তা, আপনাদের যে স্বাচ্ছন্দ্য সেটা নিশ্চিত করার জন্য, যেন এই পূজাটা সুন্দরভাবে সবাই পালন করতে পারে, শারদীয় দুর্গা উৎসবটা যেন উৎসবমুখর হয়, সেটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করছি। আমাদের নেতৃবৃন্দের সাথে থানা নেতৃবৃন্দ কথা বলেছেন, এখানকার যারা আছে তাদের সাথে কথাবার্তা হচ্ছে। আমরা চেষ্টা করছি মোংলা থানায় 34টা মন্দির আছে, সবগুলো মন্দিরের নিরাপত্তা যেন সুন্দর মতো রক্ষা হয়, সবাই যেন নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে এই চারটা পাঁচটা দিন যেন উৎসব করতে পারে, সেটার জন্য আমরা কাজ করছি। আমাদের প্রিয় নেতার একটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ যে ধর্ম যার যার, দেশটা সবার। আমাদের দেশে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের লোক বাস করছি। পাহাড়ি, বাঙালি, অবাঙালি, বিশ্বাসী, অবিশ্বাসী, আমরা সবাইকে নিয়ে চেষ্টা করতে চাই, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই, একসঙ্গে থাকতে চাই।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, সাংগঠনিক সম্পাদক শেখ শাকির হোসেন, মৃধা ফারুকুল ইসলাম, চিলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু তালেব হাওলাদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা পলাশ শেখ, ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ফারুক হাওলাদার, সাধারণ সম্পাদক কাজল খান, সাংগঠনিক সম্পাদক আনোয়ার সহ অন্যান্যরা। এ সময় বিএনপি ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় পরিদর্শনকালে পূজা মণ্ডপের পক্ষ থেকে ফুল, উলুধ্বনি ও ঢাকঢোল বাজিয়ে অতিথিকে অভিনন্দন জানানো হয়। Desk report, Mongla post.